উত্তরটা হচ্ছে আমি না ভোট দিব। তারা আপনাকে বুঝাবে জুলাই সনদ হলে আপনার দুনিয়ার সব সমস্যা সমাধান হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে দেশ, আর জুলাই সনদে না হলে আওয়ামী লীগ ফিরে আসবে। কিন্তু এইটার সাথে এই দুইটার সাথে কোনো সম্পর্ক নাই। জুলাই সনদে হ্যাঁ ভোট দিব কি না ভোট দিব, আর উত্তরটা হচ্ছে আমি না ভোট দিব। আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার ব্যাপার। আপনি যেহেতু, আপনারা অনেকেই যেহেতু আমাকে জিজ্ঞেস করছেন, তাই আমার একটা নৈতিক দায়িত্ব বোধ আছে বা নৈতিক দায়িত্ব আছে আমার সিদ্ধান্তটা আমি কেন নিয়েছি সেটা বলা। দেখেন, আপনার আমাদের জুলাই সনদে 84 নম্বর ধারায় বলা আছে যে বাংলাদেশ সরকার, মানে যে ক্ষমতায় আসবে, যদি এই জুলাই সনদ বাস্তবায়ন হয় তাহলে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপে বাংলাদেশ যোগ দিবে। আচ্ছা ভাই, জুলাইয়ে আমরা যারা আন্দোলন করেছি এর সাথে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ জিনিসটা কি ভাই? এটা সম্পর্কটা কি? এটা রিলেশনশিপটা কোথা থেকে আসলো? মানে আমরা কি ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের সাথে যোগ দেওয়ার জন্য আন্দোলন করেছি? এখন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ কি জিনিস, এটার মধ্যে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে, it's all fine. But আমি যদি আপনাকে দেখাই যে এটার মধ্যে কি আছে বা কেন তারা এটা ইনক্লুড করতে চাচ্ছে, এই যে দেখেন সরাসরি বলা আছে যে তারা ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ হচ্ছে এলজিবিটি রাইটস এর পক্ষে কাজ করবে, এলজিবিটি রাইটস বাস্তবায়ন করবে। সো আপনি যখন জুলাই সনদের মাধ্যমে আপনি এই সনদটা বাস্তবায়ন করবেন, তখন তারা বলবে এই যে এটা তো পাশ হয়ে গেছে, এখন তো আপনার এলজিবিটি কিউ বাস্তবায়ন করতে হবে। এবং এটা শুধু এই বিষয় না, আরও অনেক বিষয় আছে এই সনদে, but this is one of the issues যে ওপেন সোসাইটি কোথা থেকে আসলো ভাই? আমি তো ওপেন সোসাইটির জন্য সংগ্রাম করি নাই, আপনিও করেন নাই, কিন্তু আপনাকে ভোট দেওয়ানো হবে এবং ভোট দেওয়ানোর পরে এগুলি বাস্তবায়ন করা হবে। এটা তো মানে it's on your face, আমি তো স্ক্রিনে দেখাইতে পাচ্ছি। আপনি আমার কথা বিশ্বাস করেন না, আপনি নিজে যে সার্চ দেন ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ জুলাই সনদে আছে কিনা, থাকলে এটার মধ্যে এলজিবিটি কিউ আছে কিনা। দেখেন ডোনাল্ড ট্রাম্প উনি সবার জন্য খারাপ বা ওনার দেশের জন্য ভালো, উনি দেশকে ডেভেলপ করার জন্য ফার্স্ট যে কাজটা করেছিল ক্ষমতায় এসে, এই ডাইভার্সিটি, ইকুয়ালিটি, ইনক্লুসিভিটি এইগুলো যারা বিশ্বাস করে এলজিবিটি কিউ সবগুলোকে বন্ধ করছে। কারণ সে জানতো একটা দেশকে স্টেবল করতে হলে, একটা দেশকে ভালোভাবে ডেভেলপ করতে হলে এগুলো থামাতে হবে, এবং তিনি তাই করলেন। তো কাজে আমাদের দেশ আবার একটু অ্যাডভান্সড, তারা আবার এগুলো বাস্তবায়ন, ভবিষ্যতে বাস্তবায়ন করার জন্য সেগুলি সংবিধানে একদম ঢুকিয়ে দিচ্ছে। কারণ সংবিধানে যদি ঢুকে এটা চলে আসে, তাহলে সংবিধান is the supreme law of the land, তাই না? মানে সংবিধান হচ্ছে the highest norm দেশে। তো এর নিচে যেগুলি আইন হচ্ছে তাহলে সেগুলি তখন ওটার ভ্যালিডিটি কোয়েশ্চেন আপনি করতে পারবেন, because supreme নর্মের থেকে তো নিচের লগুলি তো তখন আর মানে উইক নর্ম, তখন ওই লগুলি সংবিধানের উপর পয়েন্ট করা যায় যে আপনি তো সিগনেচার করছেন, সো দেয়ারফর আপনার যে আইনগুলো আছে এগুলোর বিরুদ্ধে সেগুলো চেঞ্জ করতে হবে। তো এইরকম একটা এজেন্ডা তাদের আছে, এবং ওটা অনেকে হয়তোবা জানে না, না জেনে দেখা যাচ্ছে ইসলামপন্থীরাই অনেকে, প্রত্যেকটা ইসলামিক দলই এটার পক্ষে বা এই জুলাই সনদের পক্ষে কাজ করছে, এমনকি সব দলই করছে। এখন এটা তো আর অস্বীকার করার কিছু নাই, প্রত্যেকটা দলই এটার পক্ষে করছে। এবং ওনারা সবাই পড়ে করেছে কিনা, এগুলো দেখে করেছে কিনা আমি জানা নেই, আমি মনে করি তারা দেখে করেনি। তবে একটা জিনিস হচ্ছে, আপনারা যারা হ্যাঁ না ভোট দিবেন বা আমাকে যারা জিজ্ঞেস করছেন, আপনারা কি একবার জুলাই সনদে কি কি আছে সেটা পড়ে দেখেছেন? এই যে ওপেন গভর্নমেন্ট সোসাইটিতে যোগ দিবে, এটা আপনাদের চোখে আসছে নিশ্চয়ই। যারা পড়েছেন, যারা পড়েন নাই তারা তো পড়েন নাই, যারা তাদের চোখে আসছে। আপনি কি ঢুকে এটা সার্চ দিয়েছেন? আপনারা এটা করেন নাই এবং এইটার অ্যাডভান্টেজই তারা নেওয়ার চেষ্টা করবে। তারা আপনাকে বুঝাবে জুলাই সনদ হলে আপনার দুনিয়ার সব সমস্যা সমাধান হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে দেশ, আর জুলাই সনদে না হলে আওয়ামী লীগ ফিরে আসবে। কিন্তু এইটার সাথে এই দুইটার সাথে কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ যদি ফিরে আপনাকে আসে, এসে যদি আপনাকে, আমাকে তো জবাই করবে, এটা তো শিওর, আপনাকেও করবে, কিন্তু আমাকে তো সব আপনার আগে করবে। তো এইটা যদি তারা করতে চায়, তাহলে ফার্স্ট যে জিনিসটা করবে, এক সেকেন্ডের মধ্যে জুলাই সনদ অবৈধ ঘোষণা করে যা ইচ্ছা তাই তারা করতে পারবে। সো জুলাই সনদের কারণে আওয়ামী লীগ আসতে পারবে না, এটার কোনো সম্পর্ক নাই।